চা বাগান থেকে উদ্ধার হলো সতেরো ফিটের অজগর সাপ। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের চুলসা চা বাগান থেকে ওই বিশাল আকার অজগর সাপটি উদ্ধার করা হয়। মঙ্গলবার চা বাগানের বাসিন্দারা চা বাগানের হাসপাতাল সংলগ্ন এলাকায় ওই অজগরটিকে দেখতে পায়। খবর চাউর হতেই বহু মানুষের ভিড় হয় এলাকায়। খবর দেওয়া হয় খুনিয়া স্কোয়াডের বনকর্মীদের। খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা চালসার সর্পপ্রেমী দিবস রায়কে সাথে নিয়ে আসেন এলাকায়। এরপর দিবস বনকর্মীদের সহযোগিতায় অজগরটিকে উদ্ধার করে। এর আগেও চুলসা চা বাগানে বহু অজগর সাপ, কিংকোবরা সাপ উদ্ধারের ঘটনা ঘটে। সাপটিকে চাপড়ামারির জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা যায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.